রুট ওভার ওয়ান মাইনাস এক্স স্কোয়ার আর উপরে ছিল এক্স তাহলে এক্সটা এক্স এর মতো বসে যাবে আর এখানে রুট ওভার ওয়ান মাইনাস ওয়াই স্কোয়ার এটা আর এটা কেটে যাবে পাশে ছিল ডিএক্স তাহলে ডিএক্স প্লাস ওয়াই ইন্টু রুট ওভার ওয়ান মাইনাস এক্স স্কোয়ার ডি ওয়াই ডিভাইডেড বাই রুট ওভার ওয়ান মাইনাস ওয়াই স্কোয়ার ইন্টু রুট ওভার ওয়ান মাইনাস এক্স স্কোয়ার

ওয়ান মাইনাস এক্স স্কোয়ার এর অন্তরিকরণ এটুকুই অন্তরীকরণ করলে পাই টু এক্স আর এই যে মাইনাস ছিল এই জন্য মাইনাস মাইনাস টু এক্স বা আর গুণ করি যদি আমরা তাহলে ডি অফ ওয়ান মাইনাস এক্স স্কোয়ার ইকুয়াল মাইনাস টু এক্স ডি এক্স এই ডি এক্সটাই পিছিয়ে চলে গেল বা ডি অফ ওয়ান মাইনাস এক্স স্কোয়ার আর আমাদের এখানে ছিল এক্স ডিএক্স তাহলে এক্স ডিএক্স টা রেখে দিলে এই মাইনাস টুটা এই পাশে চলে আসে ভাগ হয়ে এখানে গুণ ছিল এক্স হিসেবে ভাগ হয়ে যায় তাহলে এক্স ডি এক্স এর পরিবর্তে আমরা এই অংশটা লিখতে পারি তাহলে বা এটাকে যদি আমরা লিখি তাহলে ওয়ান বাই রুট ওভার ওয়ান মাইনাস এক্স স্কোয়ার ইন্টু এক্স ডি এক্স এর পরিবর্তে লিখব হচ্ছে ডি অফ ওয়ান মাইনাস এক্স স্কোয়ার ডিভাইডেড বাই মাইনাস টু প্লাস এই অংশটা সেম ভাবে

ওয়ান ডিভাইডেড বাই ওয়ান মাইনাস ওয়াই স্কোয়ার ইন্টু ডি অফ ওয়ান মাইনাস ওয়াই স্কোয়ার এখন এটাকে আমরা সমাকলন করবো সমাকলণ করে ইনটিগ্রেশন চিহ্ন দিলাম ওয়ান বাই রিটোভার ওয়ান মাইনাস এক্স স্কোয়ার অফ ইন্টু ডি অফ ওয়ান মাইনাস এক্স স্কোয়ার প্লাস এটাকে আবার ওয়ান বাই রিটোভার ওয়ান মাইনাস ওয়াই স্কোয়ার ইন্টু ডি অফ আমরা লিখতে পারি এই রূপটার জন্য এটুকু মানস হয় হাফ অর্থাৎ এটার পাওয়া হচ্ছে হাফলে ওয়ান বাই ওয়ান মাইনাস এক্স স্কোয়ার

এখানেও লসাগু হবে টু অর্থাৎ যদি আমরা যোগ বয় করি তাহলে ওয়ান থেকে মাইনাস হাফ বিয়োগ করলে থাকে হচ্ছে টু একটি দুই মাইনাস ওয়ান তাহলে ওয়ান বাই টু অর্থাৎ হাফ প্লাস হাফ থাকে তাহলে বেশি হাফ এটাও তাহলে তাই হবে প্লাস এখানেও তাই ওয়ান বাই টু নিচে তাহলে রুট ওয়ান মাইনাস এক্স স্কোয়ার আর এই যে ওয়ান বাই টু ওয়ান বাই টু এই দুটো লসাগু এটাকে আমরা যদি আর গুণ করার চেষ্টা করি তাহলে এখানে ছিল হাফ এটা নিচে ছিল এটা উপরে দিয়ে হবে টু বাই ওয়ান